সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে আরও একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তৈরি করেছি সুজির ভাপা রোল। এই পিঠাটা তৈরি করা খুব সহজ, খেতে ভীষণ মজার। শীত মানেই পিঠাপুলি, যে কোনো পিঠাই খেতে ভালো লাগে। আর এই পিঠাটা তৈরি করতে সময় কম লাগে, বেশি সময় লাগে না। যাদের কাছে ভিডিও ভালো লাগবে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব এই পিঠার রেসিপি। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে দিয়ে দেবো এখানে 1 কাপ কোরানো নারিকেল, আর দেবো আমি এখানে 1 কাপ পরিমাণে খেজুরের গুড়, 3টা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি, আর 2 টুকরা দারুচিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এই নারিকেল আর গুড় একই সাথে আমি রান্না করে নেব। চুলাটা এখানে মিডিয়াম হিটে রাখতে হবে, হাই হিটে দেওয়া যাবে না। দিব স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন তারা দিবেন, আর যারা পছন্দ করে না তারা এটা স্কিপ করে যাবেন। একদম আঠালো হয়ে আসছে, এই যে প্যান থেকে ছেড়ে আসছে, হয়ে গেছে। আমি এটা এখনই চুলাটা বন্ধ করে দিব। এই যে পাক দেওয়া হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিব এটা। এরপর নামিয়ে নেব। চুলা আমি আর একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি জ্বালানো দুধ। আমি এখানে হাফ লিটার দুধ দিয়েছি। তাতে দেব 3 থেকে 4 চা চামচ পরিমাণ চিনি। আর এখন দেব আমি এখানে 1 কাপ সুজি। চুলাটা মিডিয়াম হিটে আছে, সুজি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি এটা রান্না করে নেব। একটু শক্ত মতো হবে, মানে ডো তৈরি করে নিব। আমার কাছে মনে হয়েছে যে দুধ কম হয়ে গেছে, আমি আরও হাফ কাপ মিশিয়ে নিলাম। এবার ভালোভাবে নেড়েচেড়ে আমি এটা একটা ডো তৈরি করে নিব। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণে ঘি। এই ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও ভালো লাগবে। এটাও প্রায় হয়ে আসছে, এই যে প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে।
নামিয়ে নেব, চুলাটা বন্ধ করে দেব। চুলা বন্ধ করে নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা হওয়ার পর আমি হাত দিয়ে ভালোভাবে এটা আরও একটু মাখিয়ে নেব। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এর ভিতরে যেন কোনো গুটি না থাকে সেজন্য ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। হয়ে গেছে মাখিয়ে নেওয়া। এবার আমি একটা বড় আকারে রুটি বেলে নেব। যে কাঠের পরে বা বোর্ডের পরে আমি রুটিটা বেলবো, আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি বা তেল যে কোনো কিছু মাখিয়ে নিলেই হবে। এবার ওই ডো দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিব। রুটিটা একটু মোটা হবে। এবার নারিকেলের যে পুর তৈরি করেছি সেই পুর এই রুটির পর ছড়িয়ে দেব। আমার এটা অনেক বেশি পাক হয়ে গেছে, এজন্য আঠালো হয়েছে। আপনারা যখন দিবেন একটু নরম অবস্থা নামাবেন। এই নারিকেলের পুর হয়ে গেছে। এবার আমি রোল করে নিচ্ছি আস্তে আস্তে করে, যেন ভেঙে না যায় বা খুলে না যায়, সাবধানে করতে হবে। রোল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে এটা আরেকটু গড়াগড়ি করে নিচ্ছি যেন সব জায়গায় সমান হয় আর এই জোড়া মুখটা যেন লেগে যায়। এবার আমি এটা ভাপ দেব। রাইস কুকারের যে স্ট্রেনার আছে তার উপরে আমি এটা দিয়ে দেবো। একটা কাপড় বিছিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে আমি ভাপে দেবো। চুলা আগে থেকে আমি একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠছে। এখন এটা বসিয়ে দেব, ঢেকে দেব ঢাকনা দিয়ে, আর ছিদ্রটা বন্ধ করে দিব ঢাকনির। ফিরে আসবো 10 মিনিট পর। 10 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছে যে এখন হয়ে গেছে, এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এখন এটা কেটে নেব। আমি গরম অবস্থায় কেটেছি, আপনারা একটু ঠান্ডা হওয়ার পর কেটে নেবেন। গরম অবস্থায় এটা একেবারেই নরম আছে, তাহলে ভেঙে যাবে। নামানোর পর সাথে সাথে কাটবেন না, এভাবে কেটে নিচ্ছি আমি। এরপর আমি এটা একটা সার্ভিং ডিশে সাজিয়ে নেব।
কি সুন্দর হয়েছে পিঠাগুলো। এরই সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার সুজির ভাপা রোল। এটা শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতে ভীষণ মজার। এই শীতে অনেক বেশি ভালো লাগবে। আশা রাখি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে তৈরি করে সবার সাথে শেয়ার করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।